তো হ্যালো ফ্রেন্ডস, এখন একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব। এই অঙ্কটি আমাকে একটি ভাই পাঠিয়েছিল, তাকে হচ্ছে সলিউশন করে দিতে বলেছিল। তো এই অঙ্কটি এখন আমরা কিভাবে করব তোমরা দেখে নাও। যদি 85 এবং 153-র HCF অর্থাৎ গোসাগু 85m - 153 আকারে প্রকাশযোগ্য হয়, তাহলে m এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে দেখে নেব 85 আর কত 153, এর হচ্ছে গোসাগু কত? গোসাগু এখানে যদি 17 বাদ দিই, 5 17 85, 17 9 153, তাহলে এখানে আর যাবে না কোনো কমন, তার জন্য হচ্ছে 17 আমাদের কি গোসাগু। আর এখানে বলছে এদের গোসাগু কত 85m - 153, তাহলে এটার সমান, তাহলে 17 যদি আমাদের গোসাগু হয় এটা সমান সমান কত হয়ে যাবে 85m - 153। তাহলে এদিকে হচ্ছে কত আছে 17 আছে, এদিকে হচ্ছে 17 আছে, এদিকে কি -153 আছে, সমান সমানের এদিকে আসলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, সমান সমান কত 85m। তাহলে এটা যদি আমরা যোগ করি কত 7 3 10, 5 6 7 1, 170 ইকুয়াল টু 85m। তাহলে m এর ভ্যালু কত হয়ে যাবে 170/85। তাহলে এটা কাটাকাটি করলে কত হবে 5 দুগুণি 10 আর দুগুণি 16 একে 17, তাহলে m এর ভ্যালু কত হয়ে যাবে 2 হয়ে যাবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কোনটি, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে।